জয়গুরু। কিছুদিনের আগে ঘটনা, এক আশ্চর্য ঘটনা। 24শে জানুয়ারি Tripura য় খড়াই লালছড়া Sri Sri Thakur অনুকূলচন্দ্রের নতুন মন্দির হলো। satsang বিহার মন্দিরে ঠাকুরের 15 কুইন্টাল ওজনের বিগ্রহ বসানোর কথা। 10-12 জন ব্রাহ্মণ দাদারা যা কোনো রকম প্রচেষ্টাতেই চারতলাতে ঠাকুরের বিগ্রহ নিয়ে যেতে পারলেন না। সেই বিগ্রহ সন্ধ্যা 7টা পর্যন্ত একতলাতেই কেটে গেল। এমন অবস্থাতে দেওঘরে মাঝিদাকে ঘটনাটি জানানো হলো এবং মাঝিদা শ্রী শ্রী আচার্যদেবের চরণে সম্পূর্ণ বিষয়টি নিবেদন করলেন। achaydev মাঝিদাকে বললেন যে বড়মা কোথায়? শ্রী শ্রী ঠাকুরের স্ত্রী, আগে বড়মাকে নিয়ে বসাতে বলুন। এই চমকপ্রদ অনুভূতি বড়মাকে নিয়ে বসাতেই ঠাকুর যেন ভারী থেকে হালকা হয়ে গেলেন। ঠাকুর আবার ও বুঝিয়ে দিলেন যে ঘরের লক্ষ্মী ঘরে সেও, এবং লক্ষ্মী ছাড়া এ সংসার ফাঁকা। বন্দে পুরুষোত্তম।